দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ের অর্থাৎ নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের অনুশীলনী আট পয়েন্ট পাঁচের এগারো নম্বর প্রশ্ন নিয়ে। দেখতে পাচ্ছ পিছনে এগারো নম্বর প্রশ্ন, সাথে একটা কিউআর কোড। এই কিউআর কোডের বিশেষত্ব হচ্ছে যে এটা আমাদের ইজি ম্যাথ বইয়ের কিউআর কোড, বাংলাদেশের প্রথম স্মার্ট একটি গণিতের বই, অর্থাৎ গণিতের সহায়ক বই। এই বইটির প্রতি টপিকের সাথে একটা করে কিউআর কোড আছে, কিউআর কোডটা স্ক্যান করলেই তুমি কিন্তু সেই ক্লাসটি দেখতে পাবে। তার মানে তোমার যেখানেই সমস্যা সেখানেই সমাধান, তোমার কোনো টিচারের প্রয়োজন হবে না। একটা মাত্র বই কিনে তুমি সকল ম্যাথ শিখতে পারবে। আমাদের মতো টিচাররা তোমাকে বুঝাই দিবে। শুধু তোমাকে কি করতে হবে, কিউআর কোডটা স্ক্যান করে ক্লাসটি করতে হবে। এটা একটা ডামি কিউআর কোড, এই কিউআর কোডটা অরিজিনাল কিউআর কোড না। অরিজিনাল কিউআর কোডটা পেতে হলে তোমাকে অবশ্যই বইটি সংগ্রহ করতে হবে। বইটির সাথে এরকম কিউআর কোড থাকবে, কিউআর কোড স্ক্যান করেই তুমি তোমার ক্লাসটি বুঝে নিও। চলো আর কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করি। দেখো আমাদের এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এসএসসি পরীক্ষা অসংখ্যবার এসেছে। প্রশ্নটা কি আছে বলো তো? আমাদের প্রশ্ন আছে কি যে বৃত্তে এমন দুইটি স্পর্শক আঁকো, কয়টি স্পর্শক? দুইটি স্পর্শক আঁকো, যেন তাদের অন্তর্ভুক্ত কোণ হয় ষাট ডিগ্রি। দুইটা স্পর্শক হবে, তাদের অন্তর্ভুক্ত কোণ হবে ষাট ডিগ্রি। তো আমরা একটা বৃত্ত নিব, বৃত্তের মধ্যে অঙ্কন করব। আমি তোমাদেরকে এঁকে একটু দেখাই। একদম একটা বৃত্ত, এই মনে করো যে একটা বৃত্ত, বৃত্তের একটা কেন্দ্র দিতে হবে। তো দিলাম একটা কেন্দ্র, এটা একটা বৃত্তের কেন্দ্র, মনে করো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। তো এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে আমরা কি আঁকতে যাচ্ছি বলতো? দুইটা স্পর্শক, যাদের অন্তর্ভুক্ত কোণ হবে কত ডিগ্রি? ষাট ডিগ্রি। তোমরা খেয়াল করে দেখো যে আমরা জানি যে চতুর্ভুজের চার কোণের সমষ্টি হচ্ছে একশো, সরি চতুর্ভুজের চার কোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তো তিনশো ষাট ডিগ্রি যদি হয়, দেখো এই জায়গাতে যদি তুমি স্পর্শক আঁকো তাহলে নব্বই ডিগ্রি হবে, আবার এই জায়গাতে স্পর্শক আঁকলে নব্বই ডিগ্রি হবে। নব্বই আর নব্বই কত বলো তো? একশো আশি। আর দুইটা স্পর্শক যেখানে মিলবে তখন একটা চতুর্ভুজ হয়ে যাবে। তাহলে নব্বই নব্বই একশো আশি, তাহলে এই কোণটা মনে করো যে এই কোণটার নাম হচ্ছে এ কোণ, আর এটার নাম মনে করো যে বি কোণ। এই এ কোণ আর বি কোণের যোগফলও কিন্তু একশো আশি হইতে হবে। তার মধ্যে এইটা আমাকে বলেছে সিক্সটি ডিগ্রি, তাহলে এটা কত ডিগ্রি হবে বলো তো? এই একশো আশি মাইনাস সিক্সটি, তার মানে একশো বিশ। তার মানে তোমাকে কেন্দ্রে একশো বিশ ডিগ্রি কোণ আঁকতে হবে। কত ডিগ্রি কোণ আঁকতে হবে বলো তো? একশো বিশ ডিগ্রি। এখন তুমি চাইলে এটাকে চাঁদার সাহায্যে আঁকতে পারো, আবার কোণের নিয়ম অনুযায়ী কোণ আঁকলেও তুমি একশো বিশ ডিগ্রি কম্পাস দিয়ে আঁকতে পারবা। তাহলে আমরা বৃত্তের পরিধির উপরে যে কোনো একটা বিন্দু নিলাম, মনে করো এই একটা বিন্দু নিলাম, তারপর কেন্দ্র থেকে সেই বিন্দুটাকে যোগ করে দিলাম। দেওয়ার পরে এখানে আমরা একশো বিশ ডিগ্রি কোণ আঁকতে চাচ্ছি, একশো বিশ ডিগ্রি কোণ আঁকবো। কোণের নিয়ম অনুযায়ী তুমি একশো বিশ ডিগ্রি কোণকে আঁকতে পারবা। এই এঁকে দিলাম ঘ্যাচাং করে, একবার কাটলে হয় ষাট ডিগ্রি। এই হলো ষাট ডিগ্রি, এই নাও আরও ষাট ডিগ্রি, তাহলে কত হইলো একশো বিশ ডিগ্রি। এবার স্কেল ধরে এটাকে টেনে দাও, এই হয়ে গেল কত ডিগ্রি বলো তো? একশো বিশ ডিগ্রি কোণ। তাহলে কেন্দ্রে আমরা এঁকে ফেললাম একশো বিশ ডিগ্রি, এই কোণটা হচ্ছে একশো বিশ ডিগ্রি। এটা কত ডিগ্রি বলো তো? ওয়ান টোয়েন্টি ডিগ্রি, একশো বিশ ডিগ্রি হয়ে গেল। এখন আমরা স্পর্শক আঁকতে চাচ্ছি। স্পর্শক, স্পর্শক হচ্ছে কি, ধরো একটা বিন্দুতে টাচ করলো, এখানে একটা স্পর্শক। আমরা জানি স্পর্শকের কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে এখানে আমরা কোণ আঁকতে হবে কত ডিগ্রি বলো তো? নব্বই ডিগ্রি। চলো এখানে নব্বই ডিগ্রি কোণ এঁকে ফেলি, মাপটা সেম থাকলো, একটা বৃত্তচাপ কাটো ষাট ডিগ্রি, আবার এই হলো ষাট ডিগ্রি, একশো বিশ ডিগ্রি হয়ে গেল। এটাকে আর একটু বাড়াই দিই, একশো বিশ ডিগ্রি মাঝখানে হচ্ছে নব্বই ডিগ্রি, এই যে টান দিলাম। এবার এখানে তুমি স্কেল ধরে একটু টান দাও, এই দেখো এই কোণটা হচ্ছে কত ডিগ্রি বলো তো? নব্বই ডিগ্রি। ওকে, ঠিক একই প্রসেসে আমরা এই পাশে আঁকার চেষ্টা করব। এই যে টান দিলাম, প্রথমবার কাটলে পাবে ষাট ডিগ্রি, পরের বার কাটলে পাবে ষাট ডিগ্রি, তো এখান থেকে আরেকবার কাটো, এই যে এখান থেকে হয়ে গেল নব্বই ডিগ্রি। তা আমরা এখানে টান দিয়ে দিই, এই যে কোণটা কোথায় হলো নব্বই ডিগ্রি। মনে করো তারা কোথায় মিলিত হলো? এই বিন্দুতে। তাহলে মনে করো যে ও কেন্দ্রিষ্ট বৃত্তে কোণ এ ও বি আঁকো, যে কোণটার মান একশো বিশ ডিগ্রি, এখানে হবে নব্বই ডিগ্রি কোণ, তাহলে স্পর্শক হবে, এখানে নব্বই ডিগ্রি কোণ, তাহলে স্পর্শক হবে। তাহলে নব্বই নব্বই, মনে করো যে কোণ ও এ পি নব্বই ডিগ্রি, ও বি পি নব্বই ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রি আর নব্বই ডিগ্রি এখানে কত ডিগ্রি হচ্ছে বলো তো? তাহলে এই কোণটাই হয়ে যাচ্ছে তোমার ষাট ডিগ্রি কোণ। তাহলে দেখো একটা বৃত্ত, বৃত্তের মধ্যে আমরা এমন দুইটি স্পর্শক এঁকেছি এপি আর বিপি, যে স্পর্শক দুইটি, একটা হচ্ছে এপি একটা হচ্ছে বিপি। এই এপি আর বিপি দুইটা স্পর্শক এবং এ এপি আর বিপির মধ্যবর্তী কোণ কি বলতো? এ পি বি, যে কোণটার মান হচ্ছে ষাট ডিগ্রি। এখন তুমি এটা তোমার মতো করে বর্ণনা দিয়ে লিখতে পারবা যে বৃত্তের কেন্দ্র ও, তাহলে ও বিন্দুতে এ ও বি কোণ আঁকি, এ বিন্দুতে কোণ এ ও এ পি সমান নব্বই ডিগ্রি আঁকি, আর বি বিন্দুতে কোণ ও বি পি সমান নব্বই ডিগ্রি আঁকি। তাহলে এপি আর বিপি পরস্পর পি বিন্দুতে মিলিত হয় এবং পি বিন্দুতে কোণ এ পি বি সমান ষাট ডিগ্রি উৎপন্ন হয়। তাহলে এপি আর বিপি হচ্ছে অদৃষ্ট স্পর্শক যাদের মধ্যবর্তী কোণ ষাট ডিগ্রি। তো এটা কিন্তু আমাদের আঁকতে বলা হয়েছিল, আমরা এটা এঁকে ফেলেছি। আমাদের সহায়ক বইটিতে এটা এইভাবে আঁকা আছে এবং বর্ণনা দেওয়া আছে। আশা করি তোমরা এই বর্ণনা নিজেদের মতো করে দিতে পারবা। দেখো পরবর্তীতে আবারও একটা কিউআর কোড, মানে আরও একটা সমস্যা নতুন করে সমাধান হবে। সেই সমাধান পেতে চাইলে তোমাদের ইজি ম্যাথ বইটি সংগ্রহ করতে হবে। বইটি থেকে স্ক্যান করবা, বইটির এই কিউআর কোডটা স্ক্যান করবা আর তুমি তোমার সমস্যাটা বুঝে নিবা। তাহলে আর দেরি না করে এখন এই বইটি সংগ্রহ করো। আজকের ক্লাসটি আশা করি তোমাদের ভালো লেগেছে। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।